বাইকটার মডিফিকেশন ভালো লাগে বুঝছেন। এটা হচ্ছে আপনার, এ দাদু এটা কত সালের বাইক? তেরোর, হেভি খুব। মনিরের কাছে আরেকটা আছে, ওটা হলো বারো সালের, মেবি বারো সাল না ষোলো সাল বললো, সঠিক মনে নেই। ওই বাইকটা প্রচুর খুব, মানে আমার গাড়ি এগুলোকে টাইমই দেবে না ওই গাড়ি। আমার গাড়ি তো এগুলো বিশে উঠলেই শেষ, মানে ওর দম শেষ, ওগুলো তিরিশ আপ করে। অনেকে বিশ্বাস করবে না, কিন্তু যারা পুরাতন গাড়ি চালায় তারা একদম সঠিকটাই বলতে পারবে। এমনকি ওরা যেহেতু আমাদের সামনে চালাচ্ছে, আমরা নিজেরা চালাচ্ছি, আমরা বুঝতে পারতেছি। ওগুলো এখনকার গাড়ির চাইতে আগেকার গাড়িগুলো অনেক ভালো, অনেক ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো। দেখি গনি দাদুর গাড়ি চালাই। দাদু ওটা যান, আপনি আমারটা চালান গা।
আমার সব কিছু নিয়ে নিচ্ছে কেন?
বিসমিল্লাহ, আল্লাহ, বহুত দিন পর ছোট ছোট মাথার গাড়ি।
ভাঙি গাড়ি দাদু, ভাঙি গাড়ি সাবধানে চালান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখ আস্তে আস্তেই চালাই। আমার সোনামণিকে একটু দেখে চালাইন। ও ও মা গো, অনেক ছোট ছোট লাগছে। বড় গাড়ি চালায় চালায় অভ্যাস, বড় গাড়ি বলতে বড় মাথারটা আমারটা চালায় চালায় অভ্যাস তো, একদম ছোট ছোট লাগছে, আর মনে হচ্ছে কাছে কাছে। গাড়ি একদিক টানে গণিতটা, ওরে হাতে চালা চালা অভ্যাস হয়ে গেছে। বাবা ও সাউন্ড। চলে আসছি সিংড়া পয়েন্টের রোডে। Welcome to Singra point road. এই মুরগি, ও ওদিকে কি মেঘ ধরছে নাকি আমার চশমার কারণে নাকি কি বুঝতে পারতেছি না। ও কম, একদম বেশি না, হালকা।
হ্যাঁ তাই।